নমস্কার, আমার লেখা কবিতা সেই মেয়েটি। শোনো, আজকে একটি গল্প বলি, তবে রূপকথা নয় তা। গল্পের ভাঁজে দেখলেও দেখতে পারো হয়তো তোমারই কোনো হিংস্র নির্মমতা। যে মেয়েটি বোন নয় তোমার, নয় তোমার রক্তের কেউ, তার সাথে জীবন ঝুঁকি নিয়ে কেন তুলবে তুমি প্রতিবাদের ঢেউ? প্রতিবাদ করে লাভই বা কী? আদৌ পাবে ধর্ষক শাস্তি? ধুস, এ যেন কেবলই সময় নষ্ট। বরং ধর্ষিতাকে ভুললেই হয়ে যাবে সব প্রায়শ্চিত্তে। ক্ষতবিক্ষত তার সমস্ত শরীর, রক্তে ভরা তার দুই চোখ। আরে এইসব জেনে হবে কি আমার? নিরাপদে সুখে আছে আমার ঘরের লোক। তোমার কষ্ট বোঝো তুমি, আমার কিসের দায়? নিশ্চয়ই তার ধর্ষণে সেই দোষী, তাই নাও পেতে পারে সঠিক রায়। আসলে যখন একটি রাতে বিকৃত পশুর দল ছিঁড়ে খেলো এক মেয়েকে, শহর তখন নিশ্চিন্তে ঘুমায়, শুধু এক মা বাবা হারায় তাদের তিলোত্তমাকে। তোমার ঘরের মেয়ের মতো স্বপ্ন ছিল তার দু চোখে, কিন্তু জীবন তাকে পরিহাস করে, প্রতিবাদ পরিণত হয় অসুখে। সমগ্র দেশ আজ তপ্ত, তাই বিচার চায় স্বয়ং দেশমাতা। ধর্ষক আজও ঘোরে মুক্ত বাতাসে, কারণ দোষী যে শুধুই ধর্ষিতা। তবে নারী, তুমি তো দুর্বল নও, পুরুষকে দেখাও তোমার আদি শক্তি। লক্ষ্মীর আসনে হও কালী রূপে আবির্ভূত, তবেই ওই বিকৃতিরা করবে তোমায় ভয় ভক্তি। বলতে পারো কেন করবে তুমি ভরসা, কেন পাবে তুমি ভয়? নিজের সুরক্ষা নিজেই করো, একদিন তুমিও করবে সব যুদ্ধ জয়। তবেই তো শান্তি পাবে ধর্ষিতার মায়েরা, বিচার পাবে এক একটি তিলোত্তমা। কারণ স্বার্থপরে আজ সমাজ অন্ধ, তোমার সাহসী তোমার গরিমা। নমস্কার।